যেখানে আদি শ্মশান ছিল সেই জায়গাটাতেও প্রচুর মানুষ তাদের পরলৌকিক ক্রিয়াগুলো সম্পন্ন। শ্মশান চত্বর জুড়ে অগণিত মানুষ আজ এসেছেন তাদের পিতৃ। তোমাদের মনে আছে আমি বেশ কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ভাঙাচোরার মেলার প্রস্তুতিটা দেখিয়েছিলাম। আজ পৌষ সংক্রান্তি, আজকের থেকে মূলত মূল মেলাটা শুরু হবে। তাই আজকের এই ব্লগে আমি তোমাদেরকে মেলাটা দেখাবো, মেলাতে কি কি দোকান থাকছে তোমাদেরকে দেখাবো। মূলত ভাঙাচোরার যে দোকানগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, আর তার সাথে পরলৌকিক যে ক্রিয়া চলছে শ্মশান চত্বরে সেটাও তোমাদেরকে দেখাবো। এই মেলাতে কিভাবে আসতে হয় তার একটা ব্লগ আমি আগে দিয়ে রেখেছি, লোকেশানটা দিয়ে রেখেছি। তোমরা যারা এই মেলাতে আসতে চাও তারা আমার আগের ব্লগটা দেখে নিও, আর এই ব্লগটা দেখো, আশা করছি এই ব্লগটাও ভালো লাগবে, কন্টিনিউ করো। মেলা উপলক্ষে আজ কিন্তু স্টেশনে প্রচুর ভিড়, সকাল থেকেই দর্শনার্থীরা আসছে, তারা স্নান করবে এবং যারা ব্যবসা করবে তারাও কিন্তু একই সাথে আসতে শুরু করছে। স্টেশন থেকে মূলত আজকে ব্লগটা শুরু করলাম। চলে এলাম একেবারে bishnupur যে শ্মশান রয়েছে, মকর সংক্রান্তির মেলা মূলত যেখানে হচ্ছে তার একেবারে সামনের অংশ।
খেলার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, দূষণ মুক্ত করুন।
প্রথমেই রয়েছে তাদের অফিস, সেখান থেকে সমস্ত মেলার পরিচালনা করা হচ্ছে।
আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
আমি আজকের মূলত এই গেটটা দিয়ে প্রবেশ করব, আর প্রথমে তোমাদেরকে দেখাবো আজকের পরলৌকিক ক্রিয়াগুলো।
আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
শ্মশান চত্বর জুড়ে অগণিত মানুষ আজ এসেছেন তাদের পিতৃ উদ্দেশ্যে, তাদের মাতৃ উদ্দেশ্যে পরলৌকিক ক্রিয়া কাজগুলো করার জন্য। একদিকে যেমন নাপিত রয়েছে, একদিকে পুরোহিতরা রয়েছে। যে সমস্ত ক্রিয়াকলাপ আমাদের রয়েছে সনাতনী ধর্মের সেগুলো আজ সম্পন্ন হবে। আর প্রচুর মানুষ এই সময় চলে এসেছে bishnupur এ এই মহাশ্মশানে। গঙ্গার চতুর্দিকে যতগুলো ঘাট রয়েছে সব ঘাটেই কিন্তু পুণ্যার্থীরা আজকের এই পূর্ণ লগ্নে গঙ্গা স্নান সেরে নিচ্ছে। এবছর একটা নতুন থিম এরা করেছে, একেবারে গঙ্গার মাঝে একটা নৌকা এবং তাতে গঙ্গা দেবী রয়েছে, আমি দূরে দেখতে পাচ্ছি। আর এদিকটাতেও প্রচুর কাজ চলছে, পরলৌকিক কাজ। সব ঘাটেই মোটামুটি মানুষ এসছেন এবং গঙ্গা স্নান সারছেন।
হয়ে পড়ে। আপনাদের কাছে আমরা জানাচ্ছি, কোনো মানুষ যদি তৃষ্ণার্ত হয় তাহলে এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, অস্থায়ী শৌচালয়ের ব্যবস্থা। আপনাদের কাছে আমরা মেলা কমিটির তরফ থেকে আবেদন জানাই, আপনারা আসুন।
যেখানে আদি শ্মশান ছিল সেই জায়গাটাতেও প্রচুর মানুষ তাদের পরলৌকিক ক্রিয়াগুলো সম্পন্ন করছে। আমাদের সনাতনীদের কাছে এটা একটা বিশ্বাস, এটা আমাদের পরম্পরা। আমরা আমাদের পিতৃবিয়োগ, মাতৃবিয়োগের পরে, আত্মীয় বিয়োগের পরে মূলত এই কাজগুলো করে থাকি। এই সনাতনী কাজগুলো আমাদেরকে করতে হয়, এটা আমাদের চিরাচরিত এবং আমাদের বিশ্বাস, এবং বিশ্বাসের জায়গা থেকে কিন্তু এই সমস্ত কাজগুলো আমরা করি। বিজ্ঞান চেতনা আমাদের মধ্যেও রয়েছে, আমরাও শিক্ষিত, আমরাও অনেক দূর পর্যন্ত গিয়েছি, কিন্তু সত্যি কথা বলতে এগুলো আমাদেরকে করতেই হবে, কারণ এগুলো আমাদের পূর্বপুরুষদের শিক্ষা। গতবার যখন আমি প্রিপারেশনের সময় এসেছিলাম তখন এই দোকানগুলো রেডি হচ্ছিল, আর এখন সমস্ত দোকান কমপ্লিট, তারা ডিসপ্লে করে ফেলেছে। প্রথমে দেখতে পাচ্ছি সঞ্জু শু হাউস, একটা বড় জুতোর দোকান রয়েছে। তো পরপর তোমাদের সবগুলোকেই দেখানোর চেষ্টা করব। এদিকটাতে প্রচুর সোফা, তারপরে খাট রয়েছে, এগুলো সব লাক্সারি, কিন্তু পুরাতন হয়ে গিয়েছে, তাই এগুলো একেবারে ওল্ড দামে, কম দামে বিক্রি হচ্ছে।
এর দাম কি আছে?
ও কাকা, ওটা হবে না তাহলে? কোনটা?
এটা কত আদুরিটা?
এইটা 80 টাকা।
ও যা আছে ওই আছে।
দাম কি?
50 টাকা।
জলে কি করবে?
পারেন তো মামা, এমনি
চাষটা শেষ হয়ে গেছে। খুলে যাবে হাতে খামটা ভেতরে ওখান থেকে হেডফোন আলাদা করতে বলেছে, ওই খালি হেডফোন আছে সামনে। হ্যাঁ, ওখানে সব এগিয়ে আছে হেডফোন।
এটা কি দাম আছে?
5 দিনে না একটু দাম বেশি হবে।
হ্যাঁ বলো।
হ্যালো,
হ্যাঁ বলো।
Disconnected.
Hello. হ্যাঁ ওরা এখানে ওই ইয়ে ট্যাক্সার করছিল না, ওইটা লাগছিল। ঠিক আছে। ও ভাই, ছেলে দেখে দেবো।
প্রথম দিন এখনও পর্যন্ত সব মাল এসে ওঠেনি। এই যে গাড়ি আনলোডিং হচ্ছে, প্রচুর মাল নামছে, সাইকেল থেকে শুরু করে বিভিন্ন ইলেকট্রিক গুডস রয়েছে। এদিকটাতে ফার্নিচারের অনেক দোকান রয়েছে, মিক্সার মেশিন থেকে শুরু করে সব কিছুই কম দামে তোমরা পাবে। অবশ্যই করে এসো, তবে দেখে শুনে নিও।
ওগুলো চালু আছে।
তোর এগুলো সেভেনে চলবে, এগুলো সেভেনে লেখা যাবে। আমি বলছি শোন না।
রেল লাইনের এদিকটা, যেদিকটাতে বিভিন্ন রাইড বসেছে, এই বাধা জুড়ে মাঠ জুড়ে বিভিন্ন মানুষ ঘুড়ি ওড়াচ্ছে, আর ছোটরা ঘুড়ি লুটছে, মানে অর্থাৎ ঘুড়ি ধরছে, তার সাথে সুতোগুলোকেও লুটছে। বর্তমানে চাইনিজ সুতো এসে গেছে, এই সুতোগুলো খুব রিস্ক, মানুষের জন্য খুব বিপজ্জনক। তবুও শৈশব, ছোট ছোট জিনিসে অনেক আনন্দ, এই শৈশবকে আর ফিরে পাওয়া যাবে না একটা সময় পর। ঘুড়ি মোটামুটি খুব ভালো উঠছে, আর যত বেলা হবে তত ঘুড়ি উঠবে। শীতের সময় আস্তে আস্তে মানুষজন আসছে, ছোট ছোট ছেলেরা বড় বড় লাঠি নিয়ে ঘুড়িগুলোকে ধরার চেষ্টা করছে। বর্তমানে প্লাস্টিক ঘুড়ির ছড়াছড়ি। একটা সময় আমরা ছোটোবেলায় যখন ঘুড়ি ওড়াতাম তখন কাগজের ঘুড়ি ছিল, এখন প্লাস্টিকের ঘুড়ি। তো এই পর্বটা তোমাদেরকে দেখাই কিভাবে ছোট ছোট বাচ্চারা ঘুড়ি উঠছে আর ঘুড়ি ধরছে, ঘুড়ি ধরার হিড়িক রয়েছে। ঘুড়ি ওড়ানোর এই মাঠেও প্রচুর দোকান বসেছে, বিশেষ করে পরোটা, মশলা মুড়ি, ঘুগনির দোকান। কারণ যারা ঘুড়ি ওড়াচ্ছে এরাও তো খাবে, এদেরও খাওয়ার ব্যবস্থা করতে হবে, তাই কিন্তু এদিকটাতেও বেশ ভালো দোকান রয়েছে।